নতুন কমিটি গঠনের লক্ষ্য বিএনপির। রংপুর সদর উপজেলার দুই নং হরিদেবপুর ইউনিয়নের বিএনপি ওয়ার্ড কমিটি গঠনের লক্ষ্যে সদস্য ফরম বিতরণ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নয়ই মার্চ রবিবার দুই নং হরিদেবপুর ইউনিয়ন এর তিন নং ওয়ার্ডের বিএনপির সদস্য ফরম বিতরণ ও কর্মী সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর সদর উপজেলার বিএনপির আহ্বায়ক ও সমন্বয়ক কমিটির প্রধান অ্যাডভোকেট শফি কামাল।
কেন্দ্রীয় ঘোষিত বিএনপির কেন্দ্রীয় কমিটি ঘোষিত সারা বাংলাদেশের যত ওয়ার্ড আছে বিএনপির এবং ইউনিয়ন আছে, এই ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা এবং জেলা কমিটি গঠনের লক্ষ্যে প্রাথমিক পর্যায়ে ওয়ার্ড বিএনপি গঠনের লক্ষ্যে ওয়ার্ডের ফরম বিতরণ করা হবে।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদর উপজেলার সদস্য সচিব আজহারুল ইসলাম চৌধুরী।
এখানে ঘটনা হলো, আপনাদের একটা কথা বলি শুরুতেই, বেশি মানে একটু খুশি হলে আল্লাহ কিন্তু এই যে এই সময় যে একটু বৃষ্টি হলে বৃষ্টি দেয়, কিন্তু দিলে বন্যা অতিরিক্ত আসলে কিন্তু গজব। কি বলেন কথাটা, কথা কি ঠিক আছে? আর একটু আর একটু খুশি হলে কি হয় জানেন? কারো বাড়িতে আত্মীয় স্বজন পাঠা দেয়।
সদর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক সৈয়দ আব্দুর রাসেল, সৈয়দ আব্দুর রাসেল।
কথা বলবেন কেমন?
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই নং হরিদেবপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডে ফরম বিতরণী অনুষ্ঠান চলছে। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর সদর উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক জনাব অ্যাডভোকেট শফি কামাল। এখানে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর সদর উপজেলা শাখার জনাব সদস্য সচিব জনাব আজহারুল ইসলাম চৌধুরী। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হরিদেবপুর ইউনিয়ন শাখার সাবেক সভাপতি এবং বর্তমান সাস কমিটি কমিটির অন্যতম সদস্য জনাব শামসুল হক। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর সদর উপজেলাধীন দুই নং হরিদেবপুর ইউনিয়নের সাস কমিটির সদস্য জনাব সুরুজ মিয়া, জনাব আশরাফুল খান শান্ত। উপস্থিত আছেন ইমরুল হাসান, উপস্থিত আছেন বাবুল মিয়া, উপস্থিত আছেন হারুনুর রশিদ, উপস্থিত আছেন শফি শফিকুল ইসলাম, উপস্থিত আছেন জাহিদ মিয়া, আব্দুল বাতেন, উপস্থিত আছেন আলমগীর হোসেন। আমরা আজকে এই যে ফর্ম বিতরণ করছি, আমি সৈয়দ আব্দুল রাসেল, দুই নং হরিদেবপুর ইউনিয়নের সন্তান এবং রংপুর সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমি আমাদের এই বাংলাদেশের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা দুই দুই নং হরিদেবপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডে আমরা আজকে ফর্ম বিতরণ করছি। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এই ফর্ম বিতরণ চলছে। এখানে হিন্দু মুসলিম সকলে মিলে উৎসাহের সাথে এখানে ফর্ম গ্রহ সংগ্রহ করছে এবং পরবর্তীতে আমরা যাচাই বাছাই করে আমরা একটা সুন্দর কমিটি এখানে উপহার দিয়ে আগামী দিনে দেশনায়ক তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করব এবং বাংলাদেশকে নতুন করে বিনির্মাণে রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা জনাব তারেক রহমান আমাদেরকে দিয়েছেন, এই একত্রিশ দফা বাস্তবায়নে আমরা কাজ করে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর সদর উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য এবং দুই নম্বর হরিদেবপুর ইউনিয়ন বিএনপির সাস কমিটির সদস্য আমি মোহাম্মদ সুরুজ মিয়া। আজকে রংপুর সদর উপজেলা হরিদেবপুর তিন নম্বর ওয়ার্ডের সদস্য ফরম বিতরণ ও কর্মী সভা চলছে। স্বতঃস্ফূর্তভাবে বিএনপির প্রতি মানুষের এত ভালোবাসা, সেটা আজকে তিন নম্বর ওয়ার্ডে না আসলে আমি হয়তো বুঝতাম না। এত পরিপূর্ণ এই হলরুমে কানায় কানায় লোক এসছে, হিন্দু, বৌদ্ধ এবং মুসলিম ভাইরা, এবং আমার অনেক বোনেরাও আসছে এখানে ফরম নিতে। এখানে আমাদের ফরম বিতরণে প্রধান অতিথি রংপুর সদর উপজেলার আহ্বায়ক অ্যাডভোকেট শফি কামাল ভাই এবং সদস্য সচিব রংপুর সদর উপজেলার আজহারুল ভাই এবং রংপুর সদর উপজেলার আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক রাসেল ভাই উপস্থিত আছেন। এবং সবার উপস্থিতিতে আমাদের সাস কমিটির আমার বামে আছে আশরাফুল ইসলাম শান্ত, আমার সঙ্গে আছে ইমরুল হাসান এবং সাবেক সভাপতি শামসুল ভাই উপস্থিত আছেন এবং আরও অনেকে। আজকের ফরম বিতরণে উপচে পড়া ভিড়, এখানে সম্ভবত তিনশোর মতো আজকে আমরা ফরম বিতরণ করলাম। এই ফরম নেওয়ার পর আমরা এখান থেকে বাছাই করব, কেউ আমাদের আওয়ামী লীগ থেকে আসি ফরম নিছে না জাতীয় পার্টি থেকে আসি ফরম নিছে, এইগুলো আমরা পরবর্তীতে যাচাই বাছাই করে এই তিনশোর মধ্যে সক্রিয় যারা থাকবে এখান থেকে আমরা একান্নটা ভোটার তৈরি করব। এই একান্নটা ভোটার এই তিন নম্বর ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি তৈরি করবে এবং হরিদেবপুর ইউনিয়নের যখন সভাপতি সেক্রেটারির মূল দলের কমিটি তৈরি হবে, এই একান্ন জন আবার ভোট দিতে পারবে। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
সম্মানিত সভাপতি, সদর উপজেলার সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট শফিক কামাল সাহেব উপস্থিত আছেন, সদর উপজেলার সদস্য সচিব আজহারুল ইসলাম চৌধুরী উপস্থিত আছেন, দুই নং হরিদেবপুর ইউনিয়ন বিএনপির সাস কমিটির নেতৃবৃন্দ এবং আমি সাবেক সভাপতি হরিদেবপুর ইউনিয়ন বিএনপি। আমাদের আজকে এই তিন নম্বর ওয়ার্ডের স্বফূর্ত জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে আজকে আমাদের এই সদস্য ফরম বিতরণ অনুষ্ঠান চলতেছে। ইনশাল্লাহ আগামীতে এই হরিদেবপুর ইউনিয়ন বিএনপিকে একটি মডেল রাজনৈতিক সংগঠন হিসাবে আমরা গড়ে তুলতে পারবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই আমার বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেনার অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ আশরাফুল খান, দুই নং হরিদেবপুর ইউনিয়ন বিএনপি সার্চ কমিটির একজন অন্যতম সদস্য। আজকে আমরা তিন নং দুই নং হরিদেবপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের কর্মী সভা এবং ফরম বিতরণ অনুষ্ঠানে উপচে পড়া ভিড়। এই উপচে পড়া ভিড়ের মধ্য থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে এখানে ফরম সংগ্রহ করতেছেন। আমরা দীর্ঘদিন ধরে যেটা দেখেছি আজ যে গণতন্ত্রের প্রতি মানুষের বিমুখ, এই গণতন্ত্রকে যে হত্যা করা হয়েছে, এই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য আমরা দলের প্রতি একটা গণতন্ত্রের মনোভাব বাসনা পূরণ করার জন্য আমাদের যে নির্দেশনা দিয়েছে কেন্দ্র থেকে, তারে আজকে ফলাফল আমরা তিন নং যে ওয়ার্ডে এটা আমরা দেখতে পারতেছি। আমরা এখানে যে ফর্মগুলো বিতরণ করলাম, এখান থেকে যাচাই বাছাই করে আমরা একান্ন জন আমরা সদস্য নির্ধারণ করব। এই একান্ন জন সদস্য আবার ওয়ার্ডে আমাদের তিনজন সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক নির্ধারণ করবে। এখান থেকে আমাদের ইউনিয়ন গঠন হবে, ইউনিয়ন থেকে আমাদের উপজেলা হবে, উপজেলা থেকে জেলা হবে, এখান থেকে আমাদের সেন্টার পর্যন্ত এইভাবে আমাদের দলের একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আজকে আমরা এই যে আশা আকাঙ্ক্ষা, এই যে আমাদের জননেতা জনাব তারেক রহমান তিনি যে নির্দেশনা দিয়েছেন, তার প্রতিটি অক্ষর আমরা অক্ষরে অক্ষরে আমরা তৃণমূল যে নেতাকর্মী আছি তা আমরা পালন করতেছি, সেটা তার প্রমাণ আমরা এখানেই দেখতে পাচ্ছি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের গণতন্ত্র যাতে পূর্ণ প্রতিষ্ঠিত হয়, দলের মধ্যে গণতন্ত্র থাকে, দেশের মধ্যে গণতন্ত্র যাতে বিরাজমান থাকে, বেশি আওয়ামী লীগ সরকারের মতো যেন আর কোনো ধরনের গণতন্ত্রকে কেউ হত্যা করতে না পারে, এই আশাবাদ আমি ব্যক্ত রাখতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের আমি সদস্যনাথ যুগ্ম। আজকে দুই নং হরিদেবপুর ইউনিয়নের কর্মী সমাবেশ, তিন নং তিন নং ওয়ার্ডের কাঞ্চিল কাঞ্চিল ও ফরম বিতরণ হইতেছে।
ও অন্যান্য নেতাকর্মীদের উপস্থিতিতে ফরম বিতরণ ও কর্মী সভা অনুষ্ঠান শেষ হয়।